নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। লাউয়ের ঘন্ট তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, এটা খেতে দারুণ লাগবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এদিকে দেখুন একশো গ্রাম মুগ ডাল আমি আগে থেকে ভিজিয়ে তারপর এটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। আমি অফ ক্যামেরায় খুব সামান্য খাবার সোডা দিয়েছি। আপনারা একটুখানি খাবার সোডা বাড়িতে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমি যখন খাবার সোডা দিয়েছিলাম, জানি না কি কারণে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আপনাদের এটা দেখাতে পারলাম না, মুখে বলছি। খুব সামান্য খাবার সোডা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এরপর দেখুন তেলটা গরম হয়ে গেছে। ছোট ছোট বড়ার শেপ দিয়ে এগুলোকে ভেজে তুলে নেব। আপনারা ছোট বড় আপনাদের যেমন পছন্দ সেই মতো করে দিয়ে দেবেন। বাড়িতে একবার হলেও এইভাবে লাউ রান্না করে নিরামিষ দিনে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। এটা দিয়েই সবাই ভাত খেয়ে নেবে, মাছ মাংস চাইবার বায়না করবে না। এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তারপর এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তলার পিঠটা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দেব। কড়াটাকে খুব ভালো করে গরম করে দেবেন, না হলে এই বড়া দেওয়ার পর কড়ার গায়ে লেগে যাবে। উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে বড়াগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। বড়ার গায়ে কত সুন্দর কালার এসেছে। আপনারা চাইলে এইভাবেও বড়া খাবেন, দেখবেন দারুণ লাগবে। সব বড়াগুলো তুলে নিলাম, বাকি বড়াগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। গরম গরম এই ডালের বড়া খেয়ে দেখবেন এটা কতটা সুন্দর লাগে। সবগুলো আমি তুলে নিলাম, দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুফাল করে দিলাম। এরপর দিয়ে দেব এর মধ্যে গোটা জিরে। আপনারা চাইলে পাঁচ ফোড়ন কিংবা কালো জিরে ফোড়ন দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। দিয়ে দেব তেজপাতা। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেব কেটে রাখা আলু।
আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সব আলুগুলোকে দিয়ে আমি একটু নেড়ে নিয়ে দিয়ে দেব এর মধ্যে লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে নেড়ে আলুটাকে আমি ভেজে নেব। দেখুন, আলুটা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম খুবই অল্প জল। দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। ভালো করে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, শুধু কালারটা সুন্দর আসবে তাই দিলাম। চাইলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। বেশ কিছুক্ষণ নেড়ে আমি কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় করেও কেটে দিতে পারেন। আপনাদের যেমন ভালো লাগে সেই মতোই কাটবেন। খুব ভালো করে এবার এই লাউটাকে কষিয়ে নেব। ভালো করে বেশ কিছুক্ষণ দেখুন লাউটাকে আমি নেড়ে নিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দেখুন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ঢাকাটা আবারও কিছুক্ষণ পর তুলে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে এর মধ্যে অল্প একটু জল দিলাম। যেহেতু ডালের বড়া দেব, ডালের বড়ায় জল টানে, আর লাউ থেকে যদি আপনাদের জল বেরোয় তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। আমার এই লাউ থেকে খুব একটা জল বেরোয়নি, তাই অল্প একটু জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে তারপর দেখুন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে সেই মতো বুঝে একটু জল দেবেন। একটু দেখে নেব লবণ ঠিক আছে কি না। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম চিনি, খুবই অল্প চিনি দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। লাউটা আরও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্নাটাকে করে নেব। দেখছেন একটা বড়াও কিন্তু ভেঙে যাবে না। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন এটা কতটা ভালো লাগে খেতে। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই মতোই রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে।